বাংলাদেশের রাজনীতিতে এক নতুন শক্তির উত্থান এখন যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে পরিবর্তনের স্রোত কোন দিকে বইছে।
এই যে ধোঁয়াশা তৈরি হয়েছে, সেই ধোঁয়াশার ভেতরে একেবারে গভীরে ঢোকার চেষ্টা করেছে এবার বিবিসি বাংলা। ব্যাপারটা খুবই আশঙ্কার, ব্যাপারটা খুবই উদ্বেগের, সেটা খোঁজার চেষ্টা করেছে বিবিসি বাংলা এবং এই রিপোর্টটা ব্যক্তিগতভাবে আমার খুবই পছন্দ হয়েছে। বিবিসি একেবারে ভেতরে ঢুকে এর কারণ অনুসন্ধানের চেষ্টা করেছে।
সত্য বেশি দিন চেপে রাখা যায় না। আমরা এই প্রবাদ বাক্যটা ছোটবেলা থেকে কম বেশি সকলেই শুনেছি, কিন্তু আজকে আন্তর্জাতিক স্তরে যে রিপোর্ট প্রকাশ্যে এসছে তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, মোহাম্মদ ইউনূস যে সত্য চেপে রাখার চেষ্টা করেছিলেন সেই সত্য তিনি আর চেপে রাখতে পারলেন না।
শেখ হাসিনা নিজেই এমন এক অডিও বক্তব্য দিয়ে বসেছেন দলীয় নেতাকর্মীদের কাছে, যেখানে তিনি চ্যালেঞ্জ জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, ইউনূস সরকারকে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছেন যে সাহস থাকলে তারা যাতে প্লেন পাঠায় এবং সেই প্লেনে করে তিনি বাংলাদেশে ফিরে যেতে চান এবং দেখতে চান যে কার ফাঁসির দড়ি, কার বুলেট এত শক্তিশালী। শেখ হাসিনা এই যে এমন একটা বক্তব্য দিয়ে বসলেন, এটা কি রাজনৈতিক বক্তব্য? এর পেছনে কি কোনো যুক্তি নেই?
ব্যাপারটি আসলে টিকে থাকার সংগ্রাম। ক্ষমতার মাঠে টিকে থাকতে হলে গল্প বানাতে হয়, আর সেই গল্পকে সত্যের পোশাক পরিয়ে বারবার বলা হয় যেন সেটা শেষ পর্যন্ত বাস্তবের মতো শোনায়।
মোহাম্মদ ইউনূস সম্পর্কে রুবিন কি বলেছেন? বলেছেন ইউনূস হয় একজন ইডিয়েট, শুধু ইডিয়েট নয়, ইউজফুল ইডিয়েট, মানে দরকারে লাগা নির্বোধ, যে নির্বোধকে দরকারে লাগা যায় তার জন্যই তাকে নিয়ে আসা হয়েছে।
বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আরেকটি নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, যার বিশেষ অংশ ইতিমধ্যেই আপনারা দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে ভিডিওর অংশগুলো দেখে আসি।
কি ভাবছে, কি করছে, এটা জানার সবচেয়ে নির্ভরযোগ্য বিশ্বাসযোগ্য উৎস হচ্ছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে তারা কেবলমাত্র বাংলাদেশের পাঠানো চিঠি পরীক্ষা করে দেখছেন। কি চিঠি? শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের বা ফেরত পাঠানোর চিঠি। এর বাইরে কোনো প্রতিশ্রুতি বা সময়সূচির ইঙ্গিত তার বক্তব্যে তো ছিলই না, অন্য কোথাও ছিল না। এর মানে দিল্লি দরজা খুলে রেখেছে, কিন্তু ভেতরে কাউকে ডাকছে না। কেউ এটার রাজনৈতিক ব্যাখ্যা দিতে চাইলে দিতে পারেন, কিন্তু এটাকে প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু হয়ে গেছে বলে ঘোষণা দেওয়ার মতো আত্মবিশ্বাস সাধারণত রাজনীতিকরাও দেখান না। প্রেস সচিবের কথা তো বাদই দিলাম। প্রেস সচিব একটা স্মল ফ্রাই। এই স্মল ফ্রাই একটি কথা বলে দিল আর বাংলাদেশের সবগুলো পত্রিকা এটাকে হেডলাইন করে ফেলল। মানে বুঝতেই পারছেন অবস্থাটা। কিন্তু ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তার প্রেস সচিব তথা প্রোপাগান্ডা সচিবের দাবির উপরে সোজা বরফ পানি ঢেলে দিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বক্তব্য আরো ঠান্ডা, আরো বাস্তববাদী। তার বক্তব্যের সার কথা হচ্ছে, ভারতের পক্ষ থেকে কামাল বা হাসিনাকে নিয়ে কোনো আনুষ্ঠানিক তথ্যই তার কাছে নেই। যেদিন দিল্লি কিছু জানাবে তার আগে ঢাকার পক্ষে অনুমান ভিত্তিক আশাবাদের উপর ভর করে সিদ্ধান্ত প্রচার করা রাজনৈতিক নয়, একটি দুর্বল প্রচারণা। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সাধারণত প্রেস সচিবের পোস্ট দেখে চালানো হয় না, সেটা শফিকুল আলম ভুলে গেছেন। কথা তৌহিদ সাহেব বলেননি, কিন্তু এটাই তার বক্তব্যের সার কথা। এর আগেও ভারতে আশ্রয় নেওয়া রাজনৈতিক ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার বিষয়ে একটি ভিডিওতে কথা বলেছিলাম আমি। আজকে চলুন বাংলাদেশ ভারত বন্দি প্রত্যর্পণ যে চুক্তি রয়েছে সেই চুক্তির বাস্তবতাটা একটু বিশ্লেষণ করি। শেখ হাসিনার আমলে এই চুক্তি স্বাক্ষরিত হয়, বিশেষ করে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে বিএনপি জামায়াত সরকার অবাধ ভারত বিরোধী তৎপরতা চালানোর প্রেক্ষাপটে শেখ হাসিনার আমলে গ্রেপ্তারকৃতদের ভারতে ফেরত পাঠানোর বিষয়টিকে মাথায় রেখে এই চুক্তিটি হয়। বাংলাদেশ ভারত প্রত্যর্পণ চুক্তি এমনিতেই এক গাদা শর্ত আর আইনি ফাঁকের উপর দাঁড়িয়ে আছে। অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ যদি রাজনৈতিক হয়, যদি বিচার প্রক্রিয়া স্বচ্ছ না হয়, মানে যদি কোনো পক্ষ মনে করে, যদি জীবন ঝুঁকির আশঙ্কা থাকে, কোনো দেশই তাকে ফেরত দেবে না। চুক্তিটাই এটা স্পষ্ট করে বলে দিয়েছে। আরো গুরুতর অভিযোগের ক্ষেত্রেও এটা ডুয়াল ক্রাইম নীতি আছে, অপরাধটি উভয় দেশেই অপরাধ হিসেবে স্বীকৃত হতে হবে। উপরের প্রতিটি শর্ত নিজেই একটা জটিল আইনি জঙ্গল। এর ভেতর ঢুকে ভারত যদি বলে আমরা ভাবছি, এটাই স্বাভাবিক। কারণ প্রত্যর্পণ কখনোই রাজনৈতিক আবেগের জায়গা নয়, এটা আইন, কূটনীতি এবং মানবাধিকার তিন দিক মিলে একটা নতুন এবং কঠিন ভূগোল। এর সঙ্গে আরো একটা কঠিন বাস্তবতা আছে, সেটা হচ্ছে ভারত যারই ব্যাপারে সিদ্ধান্ত দিক বা নিক, সেটা অভ্যন্তরীণ রাজনৈতিক ঐক্যমত্যে হতে হবে এবং সকলের ঐক্যমত্যের মাধ্যমে সেই সিদ্ধান্ত গ্রহণ করে ভারত। শেখ হাসিনাকে যে ভারতের সব রাজনৈতিক দল একমত হয়ে আশ্রয় দিয়েছিল সেটা বহুদিনের জানা কথা, আপনারা দেখেছেন সেটা। এই অবস্থান রাতারাতি বদল হয়ে গেছে এমনটা ভাবা হয় একরকম অতিরিক্ত সরলতা নয় ইচ্ছাকৃত প্রোপাগান্ডা। আর এই সরলতা বা প্রোপাগান্ডার জায়গাটাই এখন হাস্যকর হয়ে উঠেছে, কারণ সরকারের ভেতরেই দুই উৎস থেকে দুই বিপরীত বয়ান বেরিয়ে আসছে। একদিকে শফিকুল আলম নাটকীয় ঢঙে শুরু হবে কামালকে দিয়ে বলে ঢাক বাজাচ্ছেন, অন্যদিকে পররাষ্ট্র উপদেষ্টা শান্ত গলায় জানিয়ে দিচ্ছেন এমন কোনো তথ্য তার কাছে নেই। একটি সরকারের মধ্যে এভাবে দুদিক থেকে পুরোপুরি উল্টো বার্তা আসা নিজেই দেখিয়ে দেয় যে প্রচার আর নীতি দুইয়ের মাঝে বিশাল ফারাক রয়েছে। আন্তর্জাতিক রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো অন্য দেশের আদালতের রায় এবং রাজনৈতিক পরিবেশকে তারা নিজেদের মানদণ্ডে বিচার করে। বাংলাদেশ যেভাবেই বলুক বা বাংলাদেশে যে যাই বলুক, ভারত দেখবে ওই রায় কিভাবে এসেছে, বিচার কতটা স্বচ্ছ হয়েছে, অভিযুক্তরা কি ধরনের ঝুঁকিতে আছে এবং সবশেষে এটা ভারতের ভূরাজনৈতিক স্বার্থে পড়ে কিনা। রায় ঘোষণার 3 ঘন্টা পর দিল্লি যে খুব মাপা ভাষায় প্রতিক্রিয়া দিয়েছে, এটা স্পষ্ট ইঙ্গিত যে তারা বিষয়টিকে সংবেদনশীল মনে করছে। তাদের বিবৃতিতে গণতন্ত্র, স্থিতিশীলতা, অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়ার কথা বলা হয়েছে। শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার প্রসঙ্গ একেবারেই তাতে আসেনি। আরো একটা উদাহরণ সবকিছু পরিষ্কার করে দেওয়ার জন্য যথেষ্ট হবে বলে মনে করি, এটা আগেও দিয়েছি আমি। দালাই লামা 6 দশকের বেশি সময় ধরে ভারতে নির্বাসিত অবস্থায় আছেন। চীন অসংখ্যবার তাকে ফেরত চেয়েছে, কিন্তু ভারত কখনো দেয়নি, কারণ তারা জানে একবার কাউকে ফেরত পাঠিয়ে যদি তার প্রাণহানির সম্ভাবনা থাকে, আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের দিক থেকে সেটা বিরাট ঝুঁকি। এমন সিদ্ধান্ত কোনো দেশই হাতে নেবে না। তুলনা করলে দেখা যায় বাংলাদেশের পাঠানো চিঠি পরীক্ষা করে দেখছি এটাই সবচেয়ে স্বাভাবিক এবং প্রত্যাশিত প্রক্রিয়া। এই প্রক্রিয়া চীনের সঙ্গে দীর্ঘদিন ধরে চলছে। সুতরাং শফিকুল আলমের এই গর্জন, আগে কামাল তারপর অমুক তমুক, শুধুই গর্জন, বাস্তবে তার কোনো ভিত্তি নেই। প্রোপাগান্ডার পুরনো কৌশল, বড় করে বলা, জোরে কথা বলা, বারবার বলা, মানুষ ভাববে কিছু একটা ঘটছে, কিন্তু কূটনীতি এমন জায়গা যেখানে শোরগোলের মূল্য শূন্য। এখানে নীরবতা অনেক সময় স্পষ্ট বার্তা দেয়, আর দিল্লির নীরবতা এখনো তেমনই। এর মধ্যে নিজের মানুষকেই বিব্রত অবস্থায় ফেলেছে পররাষ্ট্র উপদেষ্টা। তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন ফাইলে কিছুই নেই। তার মানে বিষয়টা দাঁড়ালো খুব সহজ জায়গায়। একদিকে প্রচার যুদ্ধ, অন্যদিকে আন্তর্জাতিক আইন আর বাস্তব রাজনীতি। প্রচার যুদ্ধ যত জোরেই চালানো হোক, সেটার সামনে বাস্তবতা দীর্ঘস্থায়ী হয় না। ভারতের অবস্থান বলছে বা বদলেছে বলে কোনো রকমের প্রমাণ নেই, বরং সরকার ঘনিষ্ঠ মহলের ভেতর থেকেই পরস্পর বিরোধী বক্তব্য বেরিয়ে আসছে, যা শফিকুল আলমের বক্তব্যকে আরো খেলো, অনির্ভরযোগ্য, মিথ্যা মিথ্যা বলে করে তুলেছে। প্রোপাগান্ডা যতই জোরালো হোক, আন্তর্জাতিক কূটনীতি তাকে পাত্তা দেয় না। আর সে কারণেই শফিকুল আলমের ঢাকঢোল বাজানো এখন হাস্যকর শোনাচ্ছে। গোয়েবলসের ধাঁচ নকল করলেই কৌশল সফল হয় না, বরং বাস্তবতার সামনে এলে সব ভেঙে পড়ে। গোয়েবলসকে চেনেন তো আপনারা, তাই না? আমি নিশ্চিতভাবে চেনেন, তবু মনে করিয়ে দিই আর কি। হিটলারের প্রোপাগান্ডা সচিব ছিল গোয়েবলস। নিজেকে হিটলারের প্রোপাগান্ডা সচিবের চেয়েও শক্তিশালী প্রমাণ করতে অতিরিক্ত বলে ফেলেছেন এই ভদ্রলোক, এই শফিক সাহেব আর কি। মানে শফিকুল আলম চাইছেন এমন একটা শক্তির ভাবমূর্তি দাঁড় করাতে যেখানে বাংলাদেশের ইচ্ছাই চূড়ান্ত, কিন্তু তাদের নিজেদের পররাষ্ট্র উপদেষ্টা যখন বলে দিচ্ছেন আমাদের কাছে কোনো তথ্য নেই, তখন তার এই পুরো দাবিটি নস্যাৎ হয়ে গেল। রাজনৈতিক প্রচারণা যখন বাস্তবতার চেয়ে জোরালো হয়ে ওঠে, তখন প্রচারকই সবচেয়ে বেশি অস্বস্তিকর অবস্থায় পড়ে। শফিকুল আলমের মতো একজন প্রচারণাবাজ যতই আত্মবিশ্বাস দেখাক, বাস্তবতা তাকে বারবার তার সীমা মনে করিয়ে দেয়। এর আগেও সেই যে করিডোর নিয়ে শফিকুলের বক্তব্যকে উড়িয়ে দিয়েছিলেন এই তৌহিদ হোসেনই, আর সেই সীমার বাইরে বের হওয়ার জন্য যেসব গল্প তিনি বানাচ্ছেন তা এতটাই অস্বাভাবিক যে হিটলারের গোয়েবলসকেও বোধহয় শুনলে হিচকি তুলতে হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হওয়ার পর যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা, আইন উপদেষ্টা সহ বিভিন্ন উপদেষ্টারাই বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে ফাঁসির রায় কার্যকর করা নিয়ে নানা রকম হুঙ্কার দিচ্ছেন এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অনেকে, বিশেষ করে 2024-এর বিপ্লবী যে ছাত্র নেতারা, তারা বলছেন যে এই রায় কার্যকর করা না হওয়া পর্যন্ত ভারতের সঙ্গে কিছুতেই সম্পর্ক স্বাভাবিক হবে না, ভারত যতদিন না শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে। এমনকি ধরেন হাসনাত আব্দুল্লাহ, তিনি রোগশয্যায় থাকা গুরুতর অসুস্থ খালেদা জিয়াকে দেখতে গিয়ে হাসপাতালের বাইরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে বলেছেন যে খালেদা জিয়ার ততদিন বেঁচে থাকা উচিত যতদিন বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করা না হয়, খালেদা জিয়া যাতে শেখ হাসিনার ফাঁসি দেখে তারপর মৃত্যুবরণ করতে পারেন সেজন্যই নাকি দেশবাসীর দোয়া করা উচিত। এমন সব হুঙ্কার এবং আলাপ আলোচনা যখন চলছে, তখন শেখ হাসিনা নিজেই এমন এক অডিও বক্তব্য দিয়ে বসেছেন দলীয় নেতাকর্মীদের কাছে, যেখানে তিনি চ্যালেঞ্জ জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, ইউনূস সরকারকে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছেন যে সাহস থাকলে তারা যাতে প্লেন পাঠায় এবং সেই প্লেনে করে তিনি বাংলাদেশে ফিরে যেতে চান এবং দেখতে চান যে কার ফাঁসির দড়ি, কার বুলেট এত শক্তিশালী। শেখ হাসিনা এই যে এমন একটা বক্তব্য দিয়ে বসলেন, এটা কি রাজনৈতিক বক্তব্য? এর পেছনে কি কোনো যুক্তি নেই? দেখেন, ভারতের ভেতরে, সরকারের ভেতরে, ভারতের সাবেক কূটনীতিকরা সংবাদ মাধ্যমের সঙ্গে আলোচনায় কিংবা ভারতের অনেক বিশেষজ্ঞ আলোচনায় সংবাদ মাধ্যমকে দেওয়া প্রতিক্রিয়ায় ঠিক এই কথাটাই বলেছেন, যেই যুক্তির ওপর ভর করে শেখ হাসিনা এমন একটা চ্যালেঞ্জ ইউনূস সরকারকে দিয়ে দিলেন যে পাঠান না, প্লেন পাঠান, আমি সেই প্লেনে চড়ে বাংলাদেশে যেতে চাই। ভারতেও এই আলাপটা ভীষণ জোরদার ভাবে আছে যে শেখ হাসিনা তো পালিয়ে কোনো মানে খানা খন্দ, নদী নালা, ধানের ক্ষেত পার হয়ে তবে বাংলাদেশের সীমান্ত পাড়ি দিয়ে ভারতে ঢোকেন নাই, তিনি ভারতে এসেছেন বাংলাদেশের সামরিক বিমানে এবং বাংলাদেশের সামরিক বিমান ভারতের আকাশ সীমায় ঢুকবে, এয়ার স্পেসে ঢুকবে, সেটি নিশ্চিত করতে ভারতকে বাংলাদেশের তরফে রাষ্ট্রীয় পর্যায়ে অনুরোধ জানানো হয়েছে এবং সেই অনুরোধের প্রেক্ষিতে ভারতের শীর্ষ পর্যায় থেকে নির্দেশনায় এবং সিদ্ধান্ত গ্রহণের প্রেক্ষিতে সেই আকাশ সীমা খুলে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের একটা সামরিক বিমান, যেই বিমানে করে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে গণভবন থেকে ভারতে নিয়ে আসা হয়েছে, সেই বিমানটিকে ঢুকতে দেওয়া হয়েছে। শুধু কি তাই, 5ই আগস্ট শেখ হাসিনা যখন গণভবন ছেড়ে ভারতের সীমায় ঢুকেছেন, তখন তো সেই বিমানে, সামরিক বিমানে তিনি এবং শেখ রেহানা ছাড়াও বাংলাদেশের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তারা ছিলেন। এবং কারা ছিলেন সেই শীর্ষস্থানীয় কর্মকর্তা সেটা বাংলাদেশে রাগঢাক করা হলেও যেমন শেখ হাসিনা জানেন, শেখ রেহানা জানেন, সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা জানেন, ঠিক তেমনি তো সেই বিষয়টি ভারত সরকারও জানে। কাজেই ভারত সরকারের প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তারা সামরিক বিমানে করে একজন প্রধানমন্ত্রীকে যখন ভারতে রাষ্ট্রীয়ভাবে অনুরোধ করে এসে দিয়ে গেছে তাকে নিরাপদে রাখবার জন্য, তখন এটা নিয়ে বাংলাদেশের বর্তমান সরকার, যাদেরকেও নাকি আবার সেই সেনাবাহিনী বসিয়েছে, তারা কেন রাজনীতি করছে? শেখ হাসিনা সম্ভবত সেজন্যই জানেন ইউনূস সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের এ সাহস হবে না যে তারা বিমান পাঠাবেন যে বিমানে করে শেখ হাসিনা যেতে পারবেন দেশে। বাংলাদেশ সরকার একটা নোট ভার্বাল পাঠিয়েছে ভারত সরকারকে, যেই নোট ভার্বাল, এরকম একটা নোট ভার্বাল কূটনৈতিক যোগাযোগের একদম একটা খুবই প্রাথমিক পর্যায়, এবং এরকম একটা চিঠি বাংলাদেশ সরকার ভারত সরকারকে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে যাতে প্রত্যর্পণ করে দেওয়া হয়, সেরকম একটা চিঠি ডিসেম্বরেও পাঠিয়েছিল। ভারত সরকার তখনও বলেছিল যে তারা দেখছে, চিঠিটা মানে খতিয়ে দেখছে। এবারও বাংলাদেশ সরকারের চিঠি পেয়ে ভারত সরকার সেই প্রতিক্রিয়াই জানিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সেই প্রতিক্রিয়াই জানিয়েছে যে ভারত সরকার বাংলাদেশের চিঠি পেয়েছে, তারা খতিয়ে দেখছে। বাংলাদেশ সরকারও নাটক করছেন, তারা জানেন সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা শেখ হাসিনাকে ভারতে রেখে এসেছেন, আর অন্যদিকে এখন তারা নাটক করছেন নোট ভার্বাল পাঠিয়ে যে ভারত থেকে তারা এই প্রক্রিয়ায় নাকি প্রত্যর্পণ করে শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসবেন। এখন সেই নাটুকে সরকারকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। শুনে আসি শেখ হাসিনা কি বলেছেন, আর তারপর এই বিষয়টি নিয়ে আলাপ করতে চাই যে ঠিক কিভাবে 5ই আগস্ট গণভবন থেকে কোন কোন শীর্ষ সামরিক কর্মকর্তারা শেখ হাসিনাকে বের করে নিয়ে গেলেন এবং তারপর তাকে প্রথমে সামরিক হেলিকপ্টার এবং তারপর সামরিক বিমানে করে ভারতের সামরিক বিমান ঘাঁটি হিন্ডন পর্যন্ত পৌঁছে দিয়ে এলেন। কারা ছিলেন সেই সামরিক কর্মকর্তারা? শুনে আসি শেখ হাসিনা কি চ্যালেঞ্জ দিচ্ছেন।
বাংলাদেশে আসবোই, আমাকে নেওয়ার চেষ্টা করতে হবে না। আর যদি সাহস থাকে পাঠান, প্লেন পাঠান, আমি চলে যাবো, দেখি কার কার কতটা মাথা আছে, কার ফাঁসির দড়ি কত শক্ত, কার বুলেট কত তীব্র বেগে যেতে পারে, আমি সেটা দেখে নেবো।
হ্যাঁ, আমি ঘটনাচক্রে আমি চলে আসতে বাধ্য হয়েছি, কিন্তু আমি বাংলাদেশে ফিরবই। তবে এই বাংলাদেশে যারা প্রকৃত অপরাধী তারা সাজা পাবে, দেশের মানুষের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদের শাস্তি দেবো এবং বাংলাদেশকে আবার আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ হিসেবে তুলে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা সমুন্নত রাখবো। আমরা বিজয়ী জাতি। আর 2 দিন পরেই তো আমাদের বিজয় মাস, কাজে বিজয় মাসেই সকলে ঐক্যবদ্ধ হতে হবে। এই খুনি, সুদখোর, জঙ্গি শাসক আর ওই যুদ্ধাপরাধী জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, সেটাই আমাদের প্রতিজ্ঞা এবং তা আমরা করব।
শেখ হাসিনা যে একটা সামরিক হেলিকপ্টারে চড়ে প্রথম গণভবনের কাছের একটি হেলিপ্যাডে গিয়ে ওঠেন, সেই ছবিটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ফোনে ফোনে 5ই আগস্ট শেখ হাসিনা গণভবন ত্যাগ করবার কিছুক্ষণের মধ্যেই ছড়িয়ে পড়ে। কিন্তু শেখ হাসিনা যে শেষ পর্যন্ত ভারতে গিয়ে পৌঁছেছেন একটা সামরিক বিমানে করে বাংলাদেশের, এবং ভারতেরও একটা সামরিক বিমান ঘাঁটিতে গিয়ে পৌঁছেছেন, সেই খবরটা 6ই আগস্টেই নিশ্চিত হওয়া যায় আন্তর্জাতিক ফ্লাইট রেকর্ড রাখার সংস্থা flightradar24.com এর বরাত দিয়ে সেই তথ্যটি ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে দেবার পর, এবং ইন্ডিয়া টুডের বরাতে তখন বাংলাদেশের প্রায় সকল সংবাদ মাধ্যম পত্রিকাগুলো সেই খবরটি প্রকাশ করে। শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন AJAX 1431 এই ফ্লাইটে। এটি সেনাবাহিনীর একটা পরিবহন বিমান, এটি সেনাবাহিনীর একটা C-130J Hercules বিমান, এবং তখন ফ্লাইট রাডারের তথ্যানুসারে এই খবরটা পাওয়া গিয়েছিল যে এই হারকিউলিস বিমানটি 5ই আগস্ট বিকেলে বাংলাদেশ থেকে রওনা হওয়ার পর কলকাতার দিকে যেতে শুরু করে, পরে পথ পরিবর্তন করে নয়াদিল্লির দিকে রওনা হয়। আর দিল্লি সময়, ভারতীয় সময় বিকাল 5:30টার দিকে দিল্লির কাছে গাজিয়াবাদে ভারতের বিমান ঘাঁটি হিন্দানে শেখ হাসিনার বিমানটি অবতরণ করেন এবং শেখ হাসিনাকে সে সময় অভ্যর্থনা জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। সম্প্রতি ভারতের দুই সাংবাদিক দীপ হালদার, জয়দীপ মজুমদার আর বাংলাদেশের সাংবাদিক শহীদুল হাসান খোকন 2024-এর জুলাই আগস্ট আন্দোলন নিয়ে ইনশাল্লাহ বাংলাদেশ নামের যে বই লিখেছেন, সেখানে তারা বলছেন যে শেখ হাসিনা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত ঘরের মধ্যে থাকা তার সকল কর্মকর্তার উদ্দেশ্যে বলছিলেন যে দেশ ছেড়ে যাবার চেয়ে মৃত্যু ভালো, এবং একরকম গণভবন থেকে শেখ রেহানা নাকি টেনে হিচড়ে হাসিনাকে গাড়িতে তুলেছিলেন। এটা হচ্ছে সেই বইয়ের বয়ান, যেটা বাংলাদেশে আবার রোববার দিনেও বিভিন্ন সংবাদ মাধ্যমে শিরোনাম হয়েছে মানব জমিনের খবরের সূত্রে। সেই বইটিতে লেখকেরা বলছেন যে বিভিন্ন বাহিনীর প্রধানেরা, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয় কেউই যখন শেখ হাসিনাকে রাজি করাতে পারেন না এবং শেখ হাসিনা গোঁ ধরে বসে ঘরে উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন যে দেশ ছেড়ে যাওয়ার চেয়ে মৃত্যু ভালো, তারপরে ভারত থেকে একজন উচ্চপদস্থ কর্মকর্তার ফোন আসে ওই বইটি অনুসারে, এবং তাকে তারা বলেন যে আপনি যদি এই সময়ে দেশ না ছাড়েন তাহলে একদিকে যেমন আপনার জীবন বিপন্ন হবে, তেমনি আপনার যেসব কর্মকর্তারা আছেন আপনার নিরাপত্তায় নিয়োজিত এবং ব্যক্তিগত কর্মকর্তারা, তাদের জীবনও বিপন্ন হবে। ওই সময়েই যেহেতু মানুষের ঢল গণভবনের দিকে আসতে শুরু করেছিল, সে কারণে তখন কাছের একটা হেলিপ্যাডে, গণভবনের হেলিপ্যাড বলছে বইটি, গণভবনের হেলিপ্যাডে নিয়ে যাওয়া হয় শেখ হাসিনা, শেখ রেহানাকে। সেখানেই তারা একটা MI-17 হেলিকপ্টারে ওঠেন এবং সেই হেলিকপ্টার করে তারা তেজগাঁও বিমান ঘাঁটিতে পৌঁছানোর পর সেখানে প্রস্তুত C-130J super Hercules বিমানটি, মানে যে বিমানে করে পরে তারা হিন্ডন গেলেন, সেই বিমানটিতে তারা ওঠেন। এবং বইটিতে লেখা হচ্ছে যে ভারতের আকাশসীমায় প্রবেশের সঙ্গে সঙ্গে ভারতের কয়েকটি জেট বিমান হাসিনা ও রেহানাকে বহনকারী বিমানটিকে পাহারা দিয়ে নিয়ে যায় গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে। এবং যেটা বলছিলাম, সেনাবাহিনীর সেই বিমানে, বাংলাদেশের সামরিক পরিবহন বিমানে যখন শেখ হাসিনা আর শেখ রেহানা গিয়ে হিন্দনে নামলেন, তখন সেই বিমানে বাংলাদেশের সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর অত্যন্ত উচ্চপদস্থ কর্মকর্তারা ছিলেন। ওই বইটি বলছে বটে যে গণভবন থেকে যখন শেখ হাসিনা বের হচ্ছেন তখন সেনাপ্রধানও সেখানে উপস্থিত, কিন্তু মনে রাখবেন সেনাপ্রধান তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং করছেন সেনা সদরে, তার সেনা ভবনে বসে। এবং সেনাপ্রধান ততক্ষণে উত্তরায় সেনাবাহিনী মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকানোর জন্য যে বাহিনী নিয়ে প্রহরা দিচ্ছিলেন ঢাকার প্রবেশ মুখে, সেটির দায়িত্বে নিয়োজিত ব্রিগেডিয়ার জেনারেল রফিককে ততক্ষণে সেনাপ্রধান ওয়াকার সেনা সদর দপ্তর থেকে বলে দিয়েছেন তিনি যাতে ব্যারিকেড তুলে নেন এবং মানুষের স্রোতকে ঢাকা অভিমুখে, গণভবন অভিমুখে যেতে দেন। কাজেই সেনাপ্রধান ওয়াকার বিমানেও চড়ে বসেননি কিংবা তিনি ছিলেন না গণভবনে সে সময়। তাহলে কারা দুজন ছিলেন? এই বিষয়গুলো কেন ইউনূস সরকার জানছে না, জানাচ্ছে না? এর কৈফিয়ত কেন সেনাবাহিনীর কাছ থেকে নিচ্ছে না? আমার কাছে অত্যন্ত নির্ভরযোগ্য সূত্রে যে তথ্য আছে তাতে আমি জানতে পারি যে শেখ হাসিনার নিরাপত্তায় নিয়োজিত এসএসএফ, স্পেশাল সিকিউরিটি ফোর্সের প্রধান জেনারেল নাজমুল ছিলেন শেখ হাসিনার সঙ্গে, মানে জেনারেল পর্যায়ের সেনাবাহিনীর কর্মকর্তা ছিলেন। শেখ হাসিনা শেখ রেহানার সাথে সেই বিমানে ছিলেন বাংলাদেশের কোনো একটি বাহিনীর সর্বোচ্চ কর্মকর্তাও। তো তাহলে ইউনূস সরকারকে শেখ হাসিনা আবার বিমান পাঠানোর চ্যালেঞ্জ দেবেন না কেন বলুন? শেখ হাসিনাকে যদি আবারও সর্বোচ্চ কর্মকর্তাদের, সর্বোচ্চ সেনা কর্মকর্তাদের প্রহরায় নিয়ে আসবার জন্য বিমান না পাঠানো হয়, তাহলে শেখ হাসিনা ফেরেন কি করে? ইউনূস সরকারকে এই বোঝাপড়াটা তার সরকারের কর্মকর্তাদের সঙ্গে আগে সেরে নিতে হবে, মানে তার সেনাবাহিনীর সঙ্গে, তার সশস্ত্র বাহিনীর সঙ্গে আগে পরিষ্কার করতে হবে।
অবশেষে কানে জল ঢুকেছে ট্রাম্পের। কেউ কেউ ভাবতেই পারেন ট্রাম্পের কানে আবার জল ঢুকলো কবে, কি করে? আসলে এটা একটা বাগধারা। এমন বাগধারা ক্রমশ অপ্রচলিত হয়ে যাচ্ছে বাংলা ভাষায়। এসবের অর্থ আমরা ঠিকমতো ধরতে পারি না, তাই এটা বলতে কি বুঝিয়েছি সেটা ছোট্ট করে বলি। কানে জল ঢোকা কথাটি সাধারণত বিপদে পড়ে শিক্ষা হওয়া বা ঠেকে শেখা এই প্রসঙ্গে রূপক অর্থে ব্যবহৃত হয়। আক্ষরিক অর্থে কানে জল ঢুকলে যেমন মানুষের তীব্র অস্বস্তি হয় এবং তা বের করার জন্য অস্থির হয়ে নানা উপায় খোঁজে, ঠিক তেমনই রূপক অর্থে যখন কেউ কোনো সমস্যা বা বিপদকে প্রথমে গুরুত্ব দেয় না, কিন্তু পরিস্থিতি যখন অসহ্য হয়ে ওঠে তখন সে নড়ে চড়ে বসে বিপদ থেকে উদ্ধারের পথ খোঁজে। কথাটির সবচেয়ে জুৎসই অর্থ হলো ঠেকে শেখা। ইংরেজিতেও এর একটি সমার্থক বাগধারা বা ইডিয়াম আছে, up to my ears in trouble, সেখানে বলা হয়। প্রসঙ্গে আসি, গত বেশ কিছুদিন ধরেই একটি বিষয় আমি আমার বিভিন্ন ভিডিওতে বলে আসছি। বিষয়টি হলো বাংলাদেশের গণ অভ্যুত্থান ও শেখ হাসিনা সরকারের পতনের পেছনে ছিল আমেরিকার হাত। বাইডেন সরকার চলে যাওয়ার পর ট্রাম্প সাহেব এসে তার দেশের মুখ রক্ষার জন্য অন্য কথা বলেছেন বটে। তিনি বলেছেন যে এর পেছনে আমেরিকার কোনো ভূমিকা ছিল না, কিন্তু তার সে কথা অনেকেই বিশ্বাস করেনি, সম্ভবত ট্রাম্প সাহেব নিজেও করেন না। গত কিছুদিন ধরে আমি বলে আসছি বাংলাদেশ নিয়ে আমেরিকার ভাবনার পরিবর্তন হওয়ার কথা, ইউনূসের বিদায়ের দিন ঘনিয়ে আসার কথা, জামায়াতে ইসলামী দলকে তোল্লাই দিয়ে বাংলাদেশকে ইসলামী জঙ্গিবাদের দিকে ঠেলে দেওয়ার বাইডেন রাজনীতির থেকে সরে আসার কথা, আওয়ামী লীগ দলের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা, দেশের সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ভারত ও আমেরিকার যৌথ প্রচেষ্টার কথা। আমি এটাও বলেছি, বেয়ারা ইউনূস এবং তার জঙ্গি বাহিনী কথায় সিধে না হলে ভারত কড়া ব্যবস্থা নেবে এবং সেই ব্যবস্থায় আমেরিকাও থাকবে ভারতের পাশে। অর্থাৎ আমেরিকা এখন ভারতের সব কথাতেই হ্যাঁতে হ্যাঁ বলবে, অন্তত বাংলাদেশের ব্যাপারে তো বটেই। আমার কথা অনেকেই বিশ্বাস করেননি। আমি কিন্তু আমেরিকার দিক থেকে ওঠা এই নতুন হাওয়ার সংকেত পাচ্ছিলাম বিভিন্নভাবে, এবং আমার সংকেত গ্রহণে যে ভুল ছিল না তা বোঝাতে বিখ্যাত মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো মাইকেল রুবিনের বাংলাদেশ বিষয়ে লেখা একাধিক প্রবন্ধের সঙ্গে আমি তো পরিচিত ছিলাম, এখন আপনাদের আবার আরও বড় করে পরিচয় করিয়ে দেব তার সঙ্গে। এই প্রসঙ্গে একটি ছোট্ট তথ্য বলে নিই। মাইকেল রুবিন এইসব প্রবন্ধগুলো যিনি লিখেছেন, তিনি যে শুধু এই থিঙ্ক ট্যাঙ্কের ওই আমেরিকান এন্টারপ্রাইজ, যেটা আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের যে তিনি সিনিয়র ফেলোই শুধু তা নয়, তিনি একজন পেন্টাগন অর্থাৎ আমেরিকার যুদ্ধের যে কি বলবো হেডকোয়ার্টার, সেই পেন্টাগনের তিনি একজন সাবেক বড় কর্মকর্তা। মাইকেল রুবিন তার একাধিক প্রবন্ধে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে সতর্ক করে বলেছেন জো বাইডেনের বাংলাদেশ নীতি যেন অনুসরণ না করা হয়। তার মূল বক্তব্য হলো, বাইডেন প্রশাসন মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে সমর্থন করে একটি ভয়ঙ্কর ভুল করেছিল এবং ট্রাম্প ও সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওকে এই ব্যর্থ ও নির্বোধ নীতি থেকে সরে আসতে হবে বলেছেন মাইকেল রুবিন। বাইডেন প্রশাসনের বাংলাদেশ নীতির কিভাবে সমালোচনা করেছেন তিনি? তার প্রবন্ধগুলোতে বাইডেন প্রশাসনের বাংলাদেশ নীতির তীব্র সমালোচনা রয়েছে। 2024 সালের সেপ্টেম্বরে ওই জাতিসংঘের মিটিংয়ে যে গিয়েছিলেন বার্ষিক সভায়, সেখানে বাইডেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশের গণতান্ত্রিক পরিবর্তনকে উদযাপন করেন এবং ছাত্র আন্দোলনের ভূয়সী প্রশংসা করেন। রুবিন এটিকে নির্বোধ পদক্ষেপ বলে অভিহিত করেছেন। হোয়াইট হাউস তখন ঘোষণা করেছিল যে বাংলাদেশ নতুন সংস্কার এজেন্ডা বাস্তবায়ন করলে যুক্তরাষ্ট্র তাকে সমর্থন অব্যাহত রাখবে। রুবিনের মতে এই যে সংস্কারের কথা বলছে, এটা আসলে কি? তিনি বলেছেন, মানে রুবিন বলেছেন, ইউনূস যাকে সংস্কার বলছেন বাস্তবে তা হলো স্বৈরাচার ও প্রতিশোধমূলক পদক্ষেপ, যে কথাটা আওয়ামী লীগ, শেখ হাসিনা সবাই বলেন এবং যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ যে কথাগুলো বলছেন। রুবিন আরও অভিযোগ করেন যে ইউনূস তার কারাগার থেকে ইসলামপন্থী ও সন্ত্রাসীদের মুক্তি দিয়েছেন, সেই মুক্তি কিন্তু মানবাধিকারের ভিত্তিতে নয়, বরং তার রাজনৈতিক প্রতিপক্ষদের জায়গা করে দিতে। সাংবাদিক, সুশীল সমাজের নেতা এবং সাবেক ধর্মনিরপেক্ষ নেতাদের বিরুদ্ধে হত্যা সমেত বিভিন্ন মিথ্যে মামলা এনে ভর্তি করে দিয়েছেন ইউনূস। আন্দোলনে বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ প্রসঙ্গে রুবিন তার লেখায় দাবি করেছেন, যে 2024 সালের ছাত্র আন্দোলন একেবারেই স্বতঃস্ফূর্ত ছিল না, মানে স্পন্টেনিয়াস আন্দোলন নয়। তিনি অভিযোগ করেন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই, কাতার ও তুরস্কের এমআইটির অর্থায়নে এই আন্দোলনকে উস্কে দেওয়া হয়েছিল এবং ছড়িয়ে দেওয়া হয়েছিল। তিনি লিখেছেন, এই বিদেশি শক্তিগুলো বাংলাদেশকে ভারত বিরোধী ও ইসলামপন্থী রাষ্ট্রে পরিণত করতে চায়। জামায়াতে ইসলামী সম্পর্কে রুবিন কি বলেছেন? তিনি বলেছেন, এই দলটি 1971 সালের গণহত্যায় জড়িত ছিল এবং আল কায়েদার মতো সন্ত্রাসী গোষ্ঠীর সাথে তাদের সম্পর্ক রয়েছে। তিনি উল্লেখ করেন যে পাকিস্তানের আইএসআই কয়েক দশক ধরে বাংলাদেশে জামায়াত ইসলামীকে পুষে আসছে এবং তাদের প্রভাব বিস্তারের মাধ্যম হিসেবে জামায়াতে ইসলামীকে ব্যবহার করছে। ইরানের সাথে বাংলাদেশের পরিস্থিতির তুলনা করে মাইকেল রুবিন একটি চমৎকার কথা বলেছেন। তিনি লিখেছেন, বাংলাদেশের পরিস্থিতি আয়াতুল্লাহ খোমেনির একেবারে তার প্লেবুক অনুসরণ করে চলছে, ঠিক 1979 সালের ইরানি বিপ্লবের একেবারে তার মতো। তিনি কংগ্রেশনাল ব্রিফিংয়ে বলেছেন, আমি বাংলাদেশে সেই একই ধরনগুলো দেখছি। কংগ্রেশনাল ব্রিফিং মানে কংগ্রেসে তিনি তার এই পেপার দিয়েছেন, সেখানে বলেছেন, আমি বাংলাদেশে সেই একই ধরনগুলো দেখছি যা আমি ইরান ও তুরস্কের ক্ষেত্রে দেখেছি। তার বিশ্লেষণে আয়াতুল্লাহ খোমেনি যেমন পশ্চিমের সাংবাদিকদের বলেছিলেন যে তিনি শাহের রাজত্বের অবসান ঘটিয়ে ইরানে গণতন্ত্র আনতে চান এবং ক্ষমতায় আসার পরই গণতন্ত্রকে বিসর্জন দিয়ে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেন, মোহাম্মদ ইউনূসও সেই একই কৌশল নিয়েছেন। শুধু তাই নয়, ক্ষমতায় পুরোপুরি না এসেই ইরানের ধাঁচে আইআরএ বা ইসলামিক রেভলিউশনারি আর্মি তৈরি করা শুরু করেছে। মোহাম্মদ ইউনূস সম্পর্কে রুবিন কি বলেছেন? বলেছেন, ইউনূস হয় একজন ইডিয়েট, শুধু ইডিয়েট নয়, ইউজফুল ইডিয়েট, মানে দরকারে লাগা নির্বোধ, যে নির্বোধকে দরকারে লাগা যায় তার জন্যই তাকে নিয়ে আসা হয়েছে। তিনি অজ্ঞাতসারে ইসলামী জঙ্গিবাদের হাতের পুতুল হয়েছেন না বুঝে, ইরানে যেমনটি হয়েছিলেন আবুল হাসান বানি সাদার, অথবা তিনি জ্ঞাতসারে জামায়াতে ইসলামীর ইসলামীকরণ প্রকল্পে নিজেকে যুক্ত করেছেন। রুবিন সতর্ক করেছেন যে কার্টার প্রশাসন যেমন, মানে জিমি কার্টারের প্রশাসন আমেরিকার, তারা যেমন খোমেনিকে ভুল বুঝেছিল এবং ইরানকে ইসলামী প্রজাতন্ত্রে পরিণত হতে দিয়েছিল, ট্রাম্প রুবিও জুটি যদি বাইডেনের সেই পথ অনুসরণ করে তাহলে বাংলাদেশেরও এই একই পরিণতি হবে ইরানের মতো। রুবিন বিশেষ করে বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার বিষয়টি তুলে ধরেছেন। জাতিসংঘের মানবাধিকার প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনার পতনের পর হিন্দু সম্প্রদায়ের উপর ব্যাপক সহিংসতা হয়েছে। হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দিরে হামলা, হিন্দু নারী তাদের গণধর্ষণ চালানো হয়েছে, কোনো বিচার নেই। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তথ্য মতে 4 থেকে 20 আগস্ট 2024-এর এই 17 দিনে মোট 2010টি হামলার ঘটনা ঘটেছে 17 দিনে। রুবিন অভিযোগ করেন, ইউনূস এই সহিংসতাকে অতিরঞ্জিত প্রচার বলে উড়িয়ে দিচ্ছেন, বলছেন তাদের নাকি রাজনৈতিক কারণে তাদের উপরে আক্রমণ হচ্ছে, কিন্তু জাতিসংঘের প্রতিবেদন তার দাবি মিথ্যা প্রমাণ করেছে। রুবিনের আরেকটি গুরুত্বপূর্ণ অভিযোগ হলো সংবাদপত্রের স্বাধীনতার উপর আক্রমণ। তিনি উল্লেখ করেন যে ইউনূস সরকার 1000-এরও বেশি সাংবাদিককে চাকরিচ্যুত করেছে।
একটি প্রতিবেদন অনুযায়ী 2024 সালের আগস্ট থেকে 2025 সালের মার্চ পর্যন্ত এই কমাসে 640 জন সাংবাদিক বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছেন। 182 জনের বিরুদ্ধে মামলা দায়ের, 206 জনের ওপরে সহিংসতা, এমনকি খুন পর্যন্ত হয়েছেন বিভুরঞ্জনের মতো সাংবাদিকরা। 167 জনের অ্যাক্রিডিটেশন বাতিল করা হয়েছে। সাংবাদিক ফারজানা রূপা, শাকিল আহমেদ এবং জুলফিকার আলী মানিকের মতো ব্যক্তিরা তাদেরকে মিথ্যা অভিযোগে কারাবন্দী করা হয়েছে বলে রুবিন নিজে লিখেছেন। এই পরিস্থিতিতে বাংলাদেশকে বাঁচাতে, ইসলামী জঙ্গিবাদ রুখতে ও উপমহাদেশে স্থিতিশীলতা নিয়ে আসতে ট্রাম্প প্রশাসনের জন্য কয়েকটি সুপারিশ করেছেন মাইকেল রুবিন। এই সুপারিশগুলোর পথেই কিন্তু আমেরিকা চলছে এখন, সে কথা পরে আসছে একটু। প্রথমত তার যে সুপারিশ সেটা হচ্ছে বাংলাদেশের ঘটনাবলীকে স্লো মোশন কু বা ধীর গতির অভ্যুত্থান ঘোষণা করতে হবে। রুবিনের মতে ইউনূসের ক্ষমতায় আসা গণতান্ত্রিক কোনো পরিবর্তন নয়, বরং পাকিস্তান ও ইসলামপন্থী শক্তির সঙ্গে তুরস্কের সাহায্য তাদের পরিকল্পিত অভ্যুত্থান। দ্বিতীয়ত, মোহাম্মদ ইউনূসের উপর ব্যক্তিগত নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। রুবিন গ্লোবাল ম্যাগনিটস্কি অ্যাক্টের অধীনে ইউনূসের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন, কারণ তিনি সাংবাদিকদের কারাবন্দী করেছেন এবং বিপুলভাবে মানবাধিকার লঙ্ঘন করেছেন। তৃতীয়ত, বাংলাদেশকে ধর্মীয় স্বাধীনতা নজরদারির কালো তালিকায় অন্তর্ভুক্ত করতে বলেছেন মাইকেল রুবিন। সংখ্যালঘুদের উপর চলমান হামলা এবং সরকারের নিষ্ক্রিয়তার কারণে এই পদক্ষেপ জরুরি বলেছেন তিনি।
দর্শক, আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন কি হতে চলেছে। দর্শক, আপনাদের উত্তর কমেন্ট সেকশনে দিয়ে যাবেন। পাশাপাশি ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্টস এবং একটি শেয়ার করবেন। ধন্যবাদ।